মনে হচ্ছে নিচে মাটির তলা দিয়ে ইয়ে হচ্ছে।
Good evening friends. তো পাপিয়া ব্লগস অ্যান্ড কিচেনে তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমাদের ওখানে বাজার আছে, বাজারটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি কিনবো। আর দেখো সূর্যি মামা,
আমি বুঝতে পারছি না।
আর দেখো বাইরের ওয়েদারটা কিন্তু হেবি সুন্দর, হালকা হালকা ঠান্ডা পড়েছে।
রাস্তা সময় দানব আজ জামাটা বলেছে বেরিয়ে
পশ্চিম দিকে অস্ত্র যাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই।
ওর নাম মানব, সবাই দানব দেখে ডাকে।
আর এই মেয়ে পড়তে যাচ্ছে, ওরাও যাবে।
ও তো যে পুচকে যে মোমোটা। মানব স্যার, মানব স্যার।
এই দেখো, এই হ্যালো,
হ্যালো।
চলো আজকে কোনো রান্না বান্না নয়, আজকের বাজারঘাট দেখাবো, বাজার কি কি কিনবো।
ও স্কুলে গেছিল আমাদের।
আর দেখো আমাদের এদিকে জল আর জল, এত জল হয়েছে এখনো দেখো জল শুকায়নি, প্রচুর জল। আর তোমাদেরকে আরো অনেক কিছু দেখা যাচ্ছে, চলো ব্লগটা একদম পুরো কন্টিনিউ করবে পুরোপুরি। বন্ধুরা রাস্তার সাইডটা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কেন কি বাজারটা কাছে কাছেই,
আমাদের সঙ্গে একটা মুরগিও যাচ্ছে।
দূর চাবিটা আমি যে জায়গায় থুয়েছি সেই থুয়েছি।
আমাদের হাঁটাও হয়ে যাবে, এদিকে আমাদের বাজারটাও হয়ে যাবে,
মা মুরগি বললো নিয়ে আসতে।
ইভিনিং ওয়ার্কটাও হয়ে যাবে। এখানে প্রচুর শাপলা আছে।
আধ ঘন্টা হতে পারে, 1 ঘন্টা হতে, 2 ঘন্টা হতে পারে, 3 ঘন্টা হতে পারে।
না না ও এমনি ও খায়।
ওই যে মিষ্টি এখানে বসে আছে, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমাদের এখানে খুব সুন্দর একটা মন্দির আছে, মন্দিরটা যেহেতু বন্ধ করা রয়েছে একটু প্রণাম করে যাই, দেখা যাচ্ছে না। মায়ের মন্দিরটাও শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর সাইডটা দেখো,
চোখটা ড্যাব ড্যাবে কালো হয়ে গেছে।
আর রাস্তা দেখো,
যাচ্ছে চিন্তাই করলাম পারবো না।
হাঁস,
মাথা
ঠিক আছে, আসলে
হ্যাঁ, ড্রোন যেন ড্রোনের সঙ্গে কেটে যায়।
রাস্তাটা দেখেছো কি সুন্দর। কাকা ফুচকা বাজতেছে বসে বসে। ফুচকা খেলাম না তো, খাবো না তো।
মোচা ডালে যদি লাফাইছে
তুমি আবার সেই ভূতুরে ভূতুরে কথা বলছো।
নৌকায় কবে উঠবো ভগবান।
দিদি
কি বলছিস?
এই দেখো
ভূতুরে পর্যন্ত কথা বলছো, ভূত ভূত।
কলার ভেলা।
ভূতির ভিতর থাকিয়ে তার বানিয়ে যায় ভূতির জ্ঞান তা ভূতি ভূত আমি এক সময় কচার ডাল পাই
হ্যাঁ, এবার ও কাকি কেমন যেন ভূতুরে ভূতুরে কথা বলছে।
হ্যাঁ ভূত ছাড়া,
ঝাঁটা দিয়ে ভূত ছাড়া দোকানে।
ভূত ছাড়িয়ে দেবে, বুঝতে পারবে কেমন লাগে।
পা দিল পায়ে।
তো আমাদের এদিকে দেখো কত ভেসাল, সবাই মাছ ধরে। এই ভেসালটা নিচু করে মাছ ধরছে না। চলে এসেছি, দেখো কত জল। আর এই যে ভেসাল,
মা জল পরে দেখো আম পড়া আছে, চলো।
ও মেয়ের পড়া আছে।
ও দেখো মাছ একটা।
হ্যাঁ মাছ আছে, লাফ মারো, ধরে নিয়ে এসো মাছ, মাছ ধরে নিয়ে চলে আসো। ভেসালটা নামানো থাকলে ভালো হতো। এই দেখো ভেসাল, কত ভেসাল, সব মাছ ধরার। আর বাজারেও চলে এসেছি, বাজারে চলে এসেছি। বেশি কথা বলবো না, ঠিক আছে? সবার কথা শুধু শুনবো বন্ধুরা, চুপ করে কথা শুনবো, আমি কথা আর বলতে পারছি না।
100 টাকা কিলো হবে, বাসি পচা হবে না বলো। 160 টাকা কিলো হবে এদিকে।
এই দোকান আমি বলে আমলকি বুঝি, আমি ওই যে আমলকি
আমলকি না, এগুলো কাঁচা টমেটো।
সে তো দেখতে পেলাম পরে।
515 টাকা কাকিমা।
ওখানে তো 10 টাকা কথা করলে তো আমি
যা
এবার জল
ও কাকি, হ্যাঁ দেখো বাজার, বাহ বাহ, সবাই তো এক জায়গায় দেখছি। চলো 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 চলো।
দেখি তো আসলাম, আমার মা কলো চলো বড় মা বাজারে মা আছে, তাহলে চল তো।
মামা যাবে?
হ্যাঁ
বাজার করবে না?
ও বাজার আমাদের বাজার করবো, আমাদের
বাজার করবো। এই শিউলি ফুল দেখো, আমি আর থাকছি না। কলা শেষ আর নেই।
তখন বলে গেলি তো আর তখন তো সব অনেক ছিল, প্রায় 2 কিলো কলা।
আর ওই যে ব্যাগে বোধহয় আরো আছে।
20 টাকা বান্ধা না, 20 টাকা।
20 টাকা পিস
এই আমি দুপুরবেলা চাষির বাড়িতে কেটে নিয়ে আসলাম।
টাটকা।
এক দুপুরবেলা আমি যেয়ে কেটে নিয়ে আসলাম।
এই যে আমি কোনোদিন বাজারে ফার্স্ট এই বাজারে এসেছি, ভালো হলে ভালো লাগে।
না ভালো।
জল বানাবে।
প্যাকেটে দিলে ভালো হতো।
আমি বিলাই যাবেন কেউ আর কিনবেও না।
তোমার হাতে কি? কই ব্যাগটা আনবা না?
বাবা নিয়ে আসবে না বাজার করে? আমি তো পম্পার সাথে আসলাম।
নলেন গুড়ের? দেখো ভালো করে একটু। কত করে পিস? ভালো হবে তো? দেখি 10 পিস দিন তো। ওটা কি ছানা? ছানা কত করে?
এই সবার এই একই গল্প, ছোটটা কম হবে না, এই
বড় তাই না, 20 টাকা নেওয়া তো বড়।
বড়
কেন?
বাড়ি কোন বাড়ি?
মাছ সব দেবে, আমরা যাবো খাবো।
আমি জীবনে বাজার করেছি
দুইজন মার মেয়ে
একদম করছি
এখন শীতকালের দিন কিছু হয় না।
আর একটা ছানা।
200 দাও, 200 দাও, আমার কাছেই দাও।
লাউ বাড়ি রয়েছে।
হ্যাঁ, একদিন কষিটা বলে
টাকা পুরো যাচ্ছে।
তোমার তো দেবোই আগে, আর 20 টাকাই নাও।
না না, খুদ আছে?
দেখি একটু।
3 কিলো।
কয় কিলো? 1 কিলো।
কত করে? সব 20 কেন? 10-এ আসে না কেন? সিম কত?
সিম 320, 500 নিলে 30 টাকা। হয় 24 টাকা
টাইট আছে? ফেলে দিয়ে তো একটু কম হয়।
80 গ্রাম, 88 টাকা।
লেবু কত করে? ও দোকানদার, এগুলো কত? এগুলো কত?
এটা 10 টাকা পিস, এটা নাও 5টা করে একই দাম। বৌদিবারে 5টা দিয়েছি কুড়ি, 4টে কুড়ি পাচ্ছি, আর এটা 3টে কুড়ি।
তুমি ধরো।
মিষ্টি হবে?
মা তো আমি করেছিলাম
হ্যাঁ,
ওর মধ্যে পচা তাও আছে।
পচা একটু নাই, বাদ দিয়ে দিচ্ছি।
যদি বার করে দিই তাহলে ফ্রি ফ্রি নিয়ে যাও।
বাদ দিয়ে দিচ্ছি, এরা একটা বেড়েছে।
ভারী চারা কিন্তু।
দোকানদাররা চাইলে হাবড়া গিয়ে
ভগবান, তাহলে তো রাত 12টা বাজবে। পচাটাও আছে। কি কি সবটাই বেশি আর 40 টাকা তো।
পচা না, ভালো সব।
রাত্রে গাড়ি থেকে নেমেই ওইখানে থাকা লাগবে না, কথা হয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 40 টাকা।
ভালো। 45 টাকা।
দাও ছোটটা ওই কোনায় যাওয়া লাগবে।
এটা। দেখছি ওর রস।
আর এখান থেকে চলে আসলে
মানুষের বাস ঘুরলে লাগলে সে যাবে। একই ভাষা, একটু গায়ে হাত দিলে বুঝতে হবে একই জিনিস।
নাও নাও,
12টা দিলাম, একটা ফ্রি দেবো।
খাই না না, আমি
ফ্রি দেছে ডিসকাউন্ট।
12টা নিলে একটা ফ্রি অফার।
খাই না।
যাও, 12টা তো তাহলে
দোকানদার শুধু অফার দিচ্ছে।
কত আমারে কত?
কত আমার
চারটে দুই করে 12টা দাম হচ্ছে 60, আর 12টা হয়েছি, দুটো ফ্রি দেবো, বেশি তাহলে বেশি
আমি একটা বলেছি, আমি 12টা নেবো না।
12টা কত? 20 টাকা।
40 টাকা। আর কি দেবো?
যা করে করবে না
এটা দিয়ে দিলাম। অল্প দুটো
দোকানদার তো ভালো ফ্রি দিচ্ছে, কিন্তু ভালো।
আচ্ছা তাহলে ওইটা দিতে হবে না, ফ্রি যখন দিবা ওইটা দিতে না, আমি খুঁজে নেবো, তুমি তো ফ্রি দিচ্ছ।
না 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 না, আমি দেবো, আমি দেবো।
এটা দাও।
টের পাচ্ছে না কার নিয়েছিস সাথে করে।
আর কি দেবো?
আর কিছু না। কত হলো আমার?
বেদানা দেবো?
40 টাকা।
50 আর 40, 90 টাকা।
50 না, 40 টাকা। না না,
কিসির কিসির আবার 85 টাকা, মানে একদম নিতে পারো না। 80 মানে 80, 80 টাকার থেকে 1 টাকাও বেশি দেবে না।
ওনার দোকানে মিষ্টি ভালো,
খারাপ তো না।
এটা বাস্তব। আর দই খাওয়া হচ্ছে চাঁদপাড়া দাদা ভাই,
আমরা গরিব মানুষ, বোঝো না, তা যা পাই তা খাই।
যা পাই না। এগুলো
যারা গরিব তারা বড় লোক বেশি। দাও 520 টাকা। আর 1 কেজি নিলে 35।
কি পানি ফল কত?
পানি ফল
520, 1 কেজি 35 নিলে, 1 কেজি নিতে হবে।
500 কুড়ি।
500 দাও।
না জানি জলে বেশি মানে
দোকানে প্রবলেম হয় জানো?
তরকারি খায় জানো, ইউটিউবে সার্চ করে দেখবা, হিন্দুস্তানের তো তরকারি রান্না করে। এই শুকোয় আটা বানায়, উপর থাকে না, ওটি রুটি বানায় খায়।
আর কলা কত করে?
কোনটা নেবা? সিঙ্গাপুর এটা ঠোঁটে গলা 50, আর সিঙ্গাপুর হচ্ছে 30
এটা 30 টাকা।
এটা 50।
টাকা। কেন বেশি দিয়ে দিলাম 50 গ্রাম।
আচ্ছা তুমি না একটু আগে কত বললা?
বেশি।
কোনটা কোনটা
40 টাকা না কলা? না কি আমি যখন এই মাছ কিনছিলাম তখন কি বল?
40 টাকা। ওই যে কাটাওয়ালাটা।
দোকানদার অফারও দেয়।
আর কি দেবো? বেদনা দিয়ে এটা ভালো বেদনা।
ওই যে পড়ে গেছে কিন্তু একটা লস।
আমার লস হোক, পাবলিকের লস না হোক।
হ্যাঁ, দোকানদারদের লস হয় কখনো?
আপেলগুলো দেবো? সামান্য আমার সাথে দেখাও, 60 টাকা দিবা, 50 টাকা এক,
নেবে না, হয়ে গেছে, হয়ে গেছে।
আরো কম হবে, 50 টাকা এক বলিস।
না।
ওপাশেরটা 40, এই দুটো 30।
বলো।
কাকি কি কিনবা?
না মাল আছে, কিনো বাবু, কিনো বলো।
কুমড়ো কত করে? ভালো হবে কুমড়ো?
এগুলো হ্যাঁ ভালো করে চিন্তাই করো, ভালো মাল। আরে কয়টা 10 টাকা দিলাম।
কুমড়ো কত করে?
কুমড়ো 520 টাকা বাবু। এই নাও 10 টাকা, কম দেই নেই। হ্যাঁ, 70 গ্রাম হয়ে গেছে প্রায়।
ধনে পাতা কি বাটা খাবা নাকি?
আচ্ছা নেবো কি 30?
যা রান্না করো তাই একটু ধনে পাতা দিলে একটু টেস্টটাই আলাদা হয়।
হ্যাঁ 40 টাকা নেবো।
কুমড়ো নেবো না।
কাঁচা কলা
আমি এই কলা কেবল কিনে নিয়ে এসেছি 40 টাকা করে। এই যে কই আমি এটা ব্যাগে
ওই সুমন উষার গলা সাত মালে
না, কোনটা নেবো?
এটা ভালো কলা,
টাটকা কলা।
আমারটা অরিজিনাল ছোট গলা, দেখাও তো গলাটা দেখাও।
আমার এই আমার কলা বের করো। ওই কলা ওই যে কলা কই বের করো।
তোমার কলা দেখ, তোমার কলা দেখতে খালি গাছ দেখতে যাচ্ছে। তুমি থামো তো, তুমি কতটা কবা না?
এই যে এগুলো কি, এগুলো কি?
এই কলা কয় এ হনুমান জট হয়, এটাও নরম হয়ে গেছে গলা, ওটা দাগি গলা।
হ্যাঁ
এটাও 1 কেজি
তা ওই দুটো কি দিলে? বাচ্চা দিলে নাকি?
ওই দুটো, ওই দুটো নেবো না।
ওই যে উপরে যে দুটো দিছো, ওই দুটো
অরিজিনাল ছোট গলা।
না, ও অরিজিনালটা নেবো না, নকল তো দাঁড়া,
তিনটে গেল, দুটোই আমি দুটোই ধরছিলাম, তোমার দোষ, তুমি তিনটে তুলেছো।
এদের পাল্লায় পড়ে আসছে।
আমাকে পাল্লায় পড়লি লাভে থাকবা, লস আর
হ্যাঁ তাই তো দেখতেছি, এখানে চলে আসছে না বাজার করতে। ফোন দেবো, চলে আসবা। মাঝে সাঝে
না। তোমার সপ্তাহে হাই রেট, আর কিছু না, আর কিছু না।
এই দোকান থেকে সরো, সব দিয়ে দেবো নে।
তোমার যাও তো, তুমি পারি তো আমাকে সব কথাই দিবা না, এইটা নাও, এইটা ভালো, এইটা নাও, ওইটা ভালো।
এখান থেকে চলো এবার।
কয়টা খাইছে? এর মধ্যে 60 হয়ে গেছে।
একটা ভালো নাকি? আমরা নিলাম তো আমি চারটে করে দিলে
আর নাও 5টা করি, 5টা করি আমার নিতে হবে।
আবার নেবো না, ওইগুলো ফেরত দিয়ে নিতাম, রিটার্ন করে আবার নিতাম।
আরে 4টে করি, 4টে করি,
চালাক দোকানদার।
দেখুন 4টে করি মাত্র।
আজকে বাজার করতে এসে সেই মজা হচ্ছে।
আদা, পটল, উচ্ছে, ধনে পাতা, কাঁচা টমেটো,
বেগুন বেগুন নেবো দুটো।
কালো গুণ একটা খারাপ হবে না, না কালো গুণ হাত দিতে একটা খারাপ না।
ওই বয়স্ক বয়স্ক বেগুন। দেখো কেমন দেখা যাচ্ছে।
1 কিলো 30 টাকা।
ও বয়স্ক বেগুন।
নীলু,
চলে যাও, চলে যাও।
পটেন মন রে আমার পটেন।
আর কি লজেন নেবে? কোন লজেন?
নীলু, ওই নীলু,
হাতে দাও, হাতে দাও। এটা এটা
নিয়েছি।
এটা এই দুটো শর্ট দাও তো।
এই নীলু মারে না দাদাকে।
শর্ট।
ফালিয়ে যাবে না তো একটা কেটে দেওয়া যাবে।
দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে দিচ্ছি দুজন। ও মা, তুই তো করলে এটা দিতে। এটা আমলকি পাগল।
যা দেখবে তাই খাবে।
তাই দেখো।
150 লোকের আয়োজন ছিল, 100-150 লোক খায়নি। ওই জন্য
আমার নাম্বার নিচে।
কচি হবে কাকা?
এর ভিতরে দানাই হয় না, এরকম দানা হয় না, তার আগেই তোলে। এই তুই কি ভিডিও করতেছিস নাকি?
হ্যাঁ। এই ও বাবা, দাঁড়াও।
পড়ে গেল, পড়ে গেল।
ওই সামনে।
দিদির সঙ্গে চলে গেছে। তুই যাসনি কেন?
ওরে বাবা, অত নেবো না, ছোট নেবো।
তিনটে মাল এসেছিল ওই মুকন গাছের, আর তিনটে মাল হয়ে গেছে আমার সামনে।
না অত
তো বন্ধুরা দেখো চলে এসেছি। তো এই যে বাজার, বাজারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি কি বাজার করলাম। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো আমার বাজার ঘাট সমস্ত কিছু। তো বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। তো নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুরোনো বন্ধু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো।
Bye bye.
tata.